আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সচরাচর অডিও ফরম্যাটে আলোচনা করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আজকে আমি ভিডিও এবং এর সাথে কিছু কথা বলতে পছন্দ করব। যদিও বা এখানে আমার ফেস হয়তো আপনারা দেখতে পাবেন না, যদিও বা আমার ফেস দেখানোর জন্য ভিডিওটা করছি না। একটা সূত্র মনে রাখবেন, আনন্দ হোক কিংবা বেদনা হোক, সেটা যত বেশি শেয়ার করা হবে তত বেশি সেটার বিস্তৃতি ঘটবে। কিন্তু আমাদের সমাজে একটা ভুল কথা প্রচলিত আছে যে আপনি যদি দুঃখের কথাটা কারো কাছে শেয়ার করেন, দুঃখের কথাটা যদি কাউকে বলেন, তাহলে আপনার দুঃখ অনেকটাই কমে যাবে। এটা নিঃসন্দেহে একটা ভুল কথা। দুঃখের কথাটা আপনি যদি কারো কাছে শেয়ার করেন, হ্যাঁ এটুকু হতে পারে আপনার নিজের মধ্যে হয়তো একটু হালকা অনুভব হতে পারে, বা আপনি নিজেকে হয়তো একটু ফ্রেশ অনুভব করতে পারেন। কিন্তু আপনার এই দুঃখের কথাটা যখন আরেকজনের কাছে বললেন, তখন এই দুঃখের অনুভূতিটা সেই লোকের মধ্যেও তৈরি হবে। তো এই জন্য আপনি ধরেন দশ জনের কাছে বললেন, দশ জনের মধ্যেই কিন্তু সেই দুঃখের অনুভূতিটা তৈরি হবে। সেজন্যই কিন্তু আপনি দেখবেন যে কোনো দুঃখজনক কোনো দৃশ্য দেখলে যতজন দেখে প্রত্যেকেরই কষ্ট হয়, প্রত্যেকেরই চোখ থেকে জল আসে কিংবা জল না আসলেও হৃদয় কেঁপে ওঠে। ঠিক তেমনিভাবে আপনি যদি কোনো অশালীন কথা, কোনো নোংরা কথা, কোনো নেগেটিভ বিষয় সেটাও যদি মানুষের কাছে আপনি শেয়ার করেন, তাহলে সেটারও কিন্তু বিস্তৃতি ঘটে। এজন্যই একটা কথা আছে যে প্রচারেই প্রসার। এখন সেই প্রচার বা সেই প্রসার হতে পারে ভালো অথবা মন্দ, পজিটিভ অথবা নেগেটিভ। সেই জন্য সুফিগণ বলেন যে নেগেটিভ যা কিছু আছে, মন্দ যা কিছু আছে সেটাকে শেয়ার করতে নেই, বরং আনন্দের যে বিষয়গুলি রয়েছে, পজিটিভ যে বিষয়গুলি রয়েছে, আপনারা সেগুলোর প্রচার করুন, সেগুলোকে আরও ছড়িয়ে দিন, যাতে আরও মানুষের হৃদয়ে আনন্দের উদ্রেক হয়। আবার এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, সেটা হলো আপনি ধরেন দুঃখের কথাটা কারো কাছে বলছেন, যার কাছে বলছেন সেই লোকটা যদি প্রকৃত মানুষ হয়ে থাকে তাহলে তার অন্তরেও দুঃখের উদ্রেক হবে। আর সে যদি হয়ে থাকে মানুষরূপী একটা পশু, তাহলে দেখবেন সে মুখে মুখে বা উপরে উপরে ভাব করবে যে সেও কষ্ট পাচ্ছে আপনার এই কষ্টের কথাটা শুনে, কিন্তু মনে মনে সে খুব খুশি হচ্ছে, খুব আনন্দিত হচ্ছে এবং সে আরও উৎসুক হয়ে থাকে, সে আরও ব্যাকুল হয়ে আগ্রহ নিয়ে আপনার দুঃখের কথাটা শুনতে চায়, আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করবে, তারপর যেন কি হয়েছে, তারপর কি হয়েছে বলো, আরেকটু বলো, বিস্তারিত বলো, ভেঙে বলো, এই অবস্থা।
আবার আনন্দের বিষয়টা এরকম, আপনি যদি আপনার আনন্দের বিষয়টা কারো কাছে শেয়ার করেন, তো সেই লোকটা যদি ভালো মনের হয়ে থাকে বা সত্যিকারের মানুষ হয়ে থাকে, তাহলে আপনার আনন্দের বিষয়টা দেখে সেই লোকটাও কিন্তু আনন্দিত হবে। আর যদি সেই লোকটা মানুষরূপে একটা পশু হয়ে থাকে, মানে বাহিরে মানুষের সুরত আর ভেতরে হচ্ছে পশুর সুরত, তাহলে দেখবেন যে সেই লোকটা আপনার বাহিরে দেখাবে যে সেও আপনার আনন্দে আনন্দিত, কিন্তু ভেতরে ভেতরে সে জ্বলতেছে। সে দেখবেন এটা খুব একটা শুনতে চাইবে না। তো এজন্য দেখবেন আমাদের মানব সমাজে নেগেটিভ মনের মানুষ বেশি। এজন্য যখনই তারা কোনো আপনারা দেখবেন যখনই কোনো দুর্নাম, কারো বদনাম কিংবা কারো দুঃখের সংবাদ, কারো ক্ষতির বিষয় হয়, এটা দেখবেন খুব দ্রুত ছড়িয়ে পড়বে। আর কারো প্রশংসা হোক, কারো ভালো জিনিস হোক, এটা দেখবেন যে মানুষ খুব একটা প্রচার করতে চায় না বা একজন আরেকজনের কাছে বলতে চায় না। কেন? কারণ হচ্ছে আমাদের সমাজে নেগেটিভ মনের মানুষের সংখ্যা বেশি। তো যাই হোক, এরপরে আমরা অন্য আরেকটি বিষয়ে আসি। একটি হাদিস শরীফে বলা হয়েছে যে আলিমগণ হচ্ছেন রাসূলের ওয়ারিশ বা উত্তরাধিকারী। তো আবার রাসূলুল্লাহ এটাও বলছেন যে নবীগণ কোনো ধন সম্পদ রেখে যাননি, তবে নবীগণ তাদের আদর্শ বা তাদের যে সদ্গুণ, সুগুণ, তাদের যে সুন্দর আদর্শ সেটাকে রেখে যান। সেটাকে যারা ধারণ করবে তারাই হবে নবীগণের উত্তরাধিকারী বা ওয়ারিশান। তো এখন আমাদের দেশে এমন বহু লোক রয়েছেন যারা কোরআন হাদিসের কিছু বাক্য মুখস্থ করে নিয়েছেন, নাহু সরফটা হয়তো খুব ভালো বুঝেন, তারা প্রচার করে চলবেন, অনবরত প্রচার করেই চলেছেন যে তারাই হচ্ছেন রাসূলুল্লাহর উত্তরাধিকারী। একটা কথা খুব ভালোভাবে জেনে রাখুন, উত্তরাধিকারী তো সেই ব্যক্তি হয় যেই ব্যক্তির কাছে সেই লোকটার, মানে আপনি যার উত্তরাধিকারী হলেন তার রেখে যাওয়া জিনিস আপনার আমানতে থাকে, সুতরাং আপনি উত্তরাধিকারী হবেন। তাহলে রাসূলুল্লাহ যেহেতু কোনো মানে বৈষয়িক ধন সম্পদ রেখে যাননি, তিনি রেখে গেছেন তার পবিত্র আদর্শ। সুতরাং রাসূলুল্লাহর পবিত্র আদর্শকে যারা ধারণ করবেন তারাই হবেন সত্যিকার অর্থে রাসূলের উত্তরাধিকারী, এবং সেটা যে কোনো ব্যক্তি হতে পারে। এখন আসুন রাসূলের একটা আদর্শ বলি আপনাদের সাথে। হাদিস শরীফে এসেছে, আল্লাহর রসুল এমন কোনো দিন নাই যেই দিন তিনি কোনো না কোনো অভাবীকে, ক্ষুধার্তকে সঙ্গে নিয়ে খাবার না খেয়েছেন। এমন কোনো একটি দিন ছিল না। তিনি প্রত্যেক বেলায় খাবারের সময় মসজিদে নববীতে গিয়ে খুঁজতেন কোনো অভাবী আছে কিনা, কোনো দরিদ্র আছে কিনা, তাদেরকে সঙ্গে নিয়ে এসে তারপরে তিনি খাবার খেতেন।
আর এখনকার যুগের মানুষের কি অবস্থা একবার চিন্তা করে দেখেন। সাধারণ মানুষের কথা বাদই দিলাম, যারা আলেমুলামা রয়েছেন, যারা নিজেদেরকে রসুলের উত্তরাধিকার বা ওয়ারিশ দাবি করছেন, তাদের কি অবস্থা দেখেন। যাই হোক, তো এখন বিষয়টি হচ্ছে, এরপরে আরও একটি হাদিস বলি। এই হাদিসটি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলছেন, আল্লাহ রসুল যখন খুব বেশি অসুস্থ হয়ে পড়লেন, তিনি যখন ওনার অন্তিম কাল যখন উপস্থিত হয়ে গেল, ওনার মাথা মুবারক আমার উরুর উপরে রাখা। তো এমন সময় তিনি আমাকে বললেন, আয়েশা, আমি তোমাকে যে কিছু স্বর্ণের মোহর দিয়েছিলাম, এগুলো কোথায়? আমি বললাম, হুজুর, এই স্বর্ণের মোহরগুলোর মধ্যে তো প্রায় সবগুলোই দান করে ফেলেছি, কিন্তু একটা মোহর আমি রেখে দিয়েছি, কারণ আপনি অসুস্থ, কখন আপনার চিকিৎসার প্রয়োজন হয় বা টাকা পয়সার প্রয়োজন হয়ে যায়, সেজন্য আমি একটি মোহর রেখে দিয়েছি। আল্লাহ রসুল বললেন, তুমি সেই মোহরটি নিয়ে আসো। তো হযরত আয়েশা সিদ্দিকা সেই মোহরটি নিয়ে আসলেন। তো রাসূলুল্লাহ সেই মোহরটি হাত মুবারকে নিয়ে তিনি আসমানের দিকে তাকিয়ে বলছেন যে, আয়েশা শোনো, এই যে আমার হাতে এই মোহরটি রয়েছে, এখন যদি আল্লাহ আমাকে ডেকে তার কাছে নিয়ে যান আর বলেন যে, হে আমার হাবিব, আপনি তো চলে এসেছেন, কিন্তু আপনার ঘরে যে এখন একটা স্বর্ণের মোহর রয়ে গিয়েছে, আয়েশা বলো, আমি কিভাবে আমার প্রেমাস্পদের সামনে মুখ দেখাবো? তো রাসূলুল্লাহর এই আদর্শ ছিল। আর রাসূলুল্লাহর এই আদর্শকে যারা ধারণ করতে পেরেছেন তারাই হয়েছেন প্রকৃত আল্লাহর ওলি, প্রকৃত সুফি, প্রকৃত গুরু বা মুর্শিদ। এবং এজন্যই দেখতে পাবেন যারা সত্যিকার অর্থে সুফি ছিলেন বা আল্লাহর ওলি ছিলেন বা সদ্গুরু ছিলেন, তাদের আদর্শে মানুষ আদর্শিত হয়েছে, তাদের ডাকে মানুষ এসেছে, তাদের কথায় মানুষের মধ্যে পরিবর্তন ঘটেছে। আর এখন যারা তথাকথিত নবীজির ওয়ারিশ দাবি করছেন যারা, তারা দেখেন রাতে কয়েকটা করে ওয়াজ মাহফিল করতেছে, প্রত্যেক গ্রামে গ্রামে মাহফিল হচ্ছে, প্রত্যেক মহল্লায় মহল্লায় মাহফিল হচ্ছে, কিন্তু মানুষের মধ্যে কোনো হেদায়েত নাই। মানুষ যেমন আগেও মিথ্যা বলতো এখনও মিথ্যা বলে, আগেও যেমন চুগলখড়ি করতো, হিংসা করতো, ঘৃণা করতো, অহংকার করতো, লোভ করতো, আগেও যেমন করতো এখনও ঠিক সমানভাবেই চলছে। অথচ তারা প্রত্যেক দিন ওয়াজ মাহফিলে ওয়াজ শুনতেছে, মোবাইলের মধ্যে ওয়াজ শুনতেছে, ইউটিউবে ওয়াজ দেখতেছে, কিন্তু কোনো পরিবর্তন নাই। কেন নাই? কারণ এই ওয়াজটা হয়ে গেছে এখন এই মৌলভী সাহেবদের জন্য হয়ে গেছে এটা একটা ব্যবসা, টাকা কামানোর হাতিয়ার, আর সাধারণ জনগণের কাছে হয়ে গেছে এটা একটা বিনোদনের মাধ্যম। যে তারা ভাবতেছে যে গান বাজনা শুনলে হয়তো একটু খারাপ দেখা যায়, তো এক কাজ করি, আমরা ওয়াজ মাহফিলটাকে বিনোদন হিসেবে গ্রহণ করি। এজন্য যেমন কেউ কেউ গিয়ে খোঁজেন যে গানের শিল্পীর ভয়েস কেমন, তার সুর কেমন মিষ্টি, এটা দেখে তারা শিল্পীকে বাছাই করেন বা শিল্পীর দাম বা মর্যাদা তারা নির্ধারণ করে থাকেন। ঠিক তেমনিভাবেই বক্তাদের ক্ষেত্রেও কিন্তু সেটাই ঘটছে যে কোন বক্তার কণ্ঠ কত সুরেলা আছে, কে কতটুকু গজল গাইতে পারে, কে কয়টা কৌতুক বলতে পারে, কে কত জোরে হুঙ্কার দিতে পারে, এইসব মানুষ এখন গ্রহণ করছে বিনোদন হিসেবে। আর যার জন্য এত ওয়াজ মাহফিল হওয়ার পরেও মানুষের মধ্যে কোনো পরিবর্তন নাই। তো এবার মূল কথাটাই আসি, যেই কারণে আজকে আমরা এটা ভিডিও আকারে করছি আলোচনাটা, সেটা হচ্ছে আপনারা যেই উপহার সামগ্রীগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে আপনার কিছু সোয়েটার মহিলাদের জন্য, তারপরে এখানে আরও আছে কিছু চাদর, এগুলো মহিলা এবং পুরুষদেরকেও দেওয়া হবে। এরপরে আপনার এই পাশে আছে হচ্ছে কিছু মোজা, মোজাগুলো একত্র করা, এগুলো আলাদা করা হয়নি। তো এইগুলির ব্যবস্থা করা হয়েছে লন্ডন প্রবাসী জনাব রুবি বেগমের পক্ষ থেকে। তো আপনারা একটা কথা মনে রাখবেন, যখনই আপনার বিপদ আসে, দুঃখ আসে, অভাব অনটন, অশান্তি, রোগ, এগুলো যখন আসবে, তখন আপনারা সবচেয়ে বেশি বেশি যে কাজগুলো করবেন, যেই কাজগুলি করলে আপনাদের বিপদ, অশান্তি, রোগ, অভাব অনটন দূর হবে, সেই কাজগুলো হচ্ছে আপনি যত বেশি পারেন তওবা পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পাঠ করতে পারেন। অথবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পাঠ করতে পারেন। অথবা আপনারা এটা তো পাঠ করবেন, এছাড়া এটা আপনি উজু ছাড়া উজুর সহিত যেভাবে ইচ্ছা এভাবে পাঠ করতে পারেন। আর এছাড়া আপনারা উজুর সহিত জায়নামাজের বিছানায় নামাজের সুরতে বসে দুরূদ শরীফ পাঠ করবেন অধিক পরিমাণে। যেমন এই দুরূদটা আপনারা পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা পাঠ করতে পারেন। তো দুরূদ শরীফ এবং তওবা পাঠ, এই দুইটা যেমন আপনার রোগ, বিপদ, অশান্তি, অভাব, অনটন, অস্থিরতা এগুলি দূর করে দেয়, ঠিক তেমনিভাবে আরও একটা কাজ করলে আপনার বিপদ, রোগ, অশান্তি, অস্থিরতা, রাগ, তারপরে হচ্ছে আপনার অভাব, অনটন, দুঃখ, দুর্দশা, এগুলো আল্লাহ দূর করে দেন। সেটা হচ্ছে দান খয়রাত। আপনি যত বেশি দান খয়রাত করবেন, আপনার জীবনের অশান্তিগুলো আল্লাহ তত দূর করে দিবেন। তো রুবি বেগম তিনি বাংলাদেশের একজন নাগরিক, কিন্তু তিনি লন্ডন প্রবাসী। তার একজন ছেলে রয়েছে, আমার জানা মতে ওনার ছেলের নাম সম্ভবত ওমর শরীফ, এরকম নামে। এবং তিনি একজন দানবীর মহিলা। তিনি পাকিস্তানে এবং আফ্রিকার বহু দেশে দারিদ্র পীড়িত এলাকায় তিনি নলকূপ স্থাপন করে দিয়েছেন, বহু অভাবী মানুষকে তিনি ঘর তৈরি করে দিয়েছেন।
এছাড়াও তিনি আরও বহু মানুষকে, যারা ইয়াতিম, বিধবা, অসহায় মানুষদেরকে তিনি নিয়মিত সাহায্য সহযোগিতা করে থাকেন। তো রুবি বেগমের এই যেই পবিত্র কর্মটি রয়েছে, এটা যেন আল্লাহ পাক ওনার নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন এবং আমাদের সবাইকে আল্লাহ যেন এইরকম মন মানসিকতা দেন, আমরা যেন আমাদের আশেপাশের যেসব দরিদ্র মানুষজন রয়েছেন, অভাবী মানুষজন রয়েছেন, তাদেরকে আমরা যেন দান খয়রাত করতে পারি। এজন্য মনে রাখবেন যে খিদমাতুল খালক ইবাদতুল্লাহ, যে সৃষ্টির সেবাই হচ্ছে আল্লাহর সেবা, আল্লাহর ইবাদত। সৃষ্টির সেবাই হচ্ছে আল্লাহর ইবাদত। কারণ কারণ হলো আল্লাহ প্রতিটি সৃষ্টির ভেতরেই তিনি আছেন। সুতরাং আপনি যখন একটা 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 মৃতপ্রায় গাছকে, একটা শুকনো গাছকে একটু পানি দিলেন গাছের গোড়ায়, আপনি তো গাছের গোড়ায় দিলেন, আল্লাহকেই পানি দিলেন, কারণ আল্লাহ তো এই গাছের ভেতরেও আছেন। আপনি যখন একটা অভাবী মানুষকে, ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিলেন, আপনি তো এই অভাবী মানুষটাকে দিলেন, আল্লাহকেই দিলেন। আপনি যখন একজন রোগীর সেবা করলেন, আপনি তো রোগীর সেবা করলেন না, আল্লাহরই সেবা করলেন। এজন্য আমার একটা আলোচনা আছে, আপনারা ইউটিউব থেকে এটা শুনে নিতে পারেন। এটার শিরোনাম হচ্ছে এরকম যে আপনি কি আল্লাহর সেবা করতে চান? এই শিরোনামের যে আলোচনাটা আছে আপনারা এটা শুনে নেবেন, তাহলে আরও সহজে আপনারা বুঝতে পারবেন আসলে আমরা কিভাবে আল্লাহর সেবা করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তার প্রেমময় ছায়াতলে আশ্রয় দান করুক, আমিন।